আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমাকে ভালোবাসেন, আর যারা নতুন ইউজার আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি ভালো লাগে। আর কবুতরের যে ভিডিওগুলো দিয়ে থাকি সেটা হচ্ছে আমার এইখানে যে কবুতরগুলো দেখতেছেন, প্রতিদিনই পরিচর্যার বিষয় নিয়ে আমি কথা বলবো, কিভাবে পরিচর্যা করবেন। তো এখানে কয়েকদিন আগেই আমরা এই কবুতরগুলোকে ঘরের মধ্যে সাইড সুইড দিয়ে যে পরিষ্কারগুলো করা হয়েছিল তার আজকে এক সপ্তাহ অতিবাহিত হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে কিছু লোকজন আসবে, এইখানে যেসব ময়লাগুলো আছে ওইগুলা পরিষ্কার করতে হবে। তো আপনারা যারা কবুতর পালেন তাদের উদ্দেশ্যের জন্য এই ভিডিওটা করা। আপনারা কবুতর যে পালন করেন, তো কবুতরের ঘরগুলা বা ওর যে সমস্ত ময়লা আছে ওইগুলা ফেলে দেওয়ার চেষ্টা করবেন যাতে কবুতরগুলা সুস্থ থাকে এবং ভালো থাকে। তো আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো, আর পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অতএব পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে রোগ জীবাণু কম হয়, কবুতরগুলা ভালো থাকে এবং সবসময় সুস্থ থাকে। এই জন্য আমরা সবসময় আগে ঘরগুলা এবং এই কবুতরের যে খাবার স্থানগুলা এগুলা পরিষ্কার করে রাখবো সবসময়, যাতে কবুতরগুলা ভালো থাকে। তো কবুতর সম্পর্কে তো অনেক কথাই বলি, আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কে অনেক ধন্যবাদ জানাই যারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনের মাধ্যমে আপনারা যে তথ্যগুলো আমাকে দিয়ে থাকেন সেই তথ্য অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করি। আপনাদের তথ্য আমি অনেকটাই উপকৃত হয়েছি এবং সুফল পেয়েছি। তো অবশ্যই আপনাদের জন্য শুভকামনা। তো যেভাবে আমাকে সাপোর্ট করেছেন পরামর্শ দিয়ে এবং কবুতর সম্পর্কে যেসব তথ্য দিয়েছেন, এরকম তথ্য আমি চাই আরও আরও দিবেন। আর আমার কাছে কোনো কিছু জানার থাকলে আমি যেটা জানি সঠিক বা সেটাই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন এবং যে কোনো বিষয়ে আমাকে প্রশ্ন করতে পারেন কবুতর সম্পর্কে। আমি যতটুকু জানি আপনাদেরকে আমি সেটাই জানানোর চেষ্টা করব, যাতে আমি আপনাদের থেকে অনেক কিছু জেনে শিখেছি। তো এখনও আমি আরও কিছু শিখতে চাই আপনাদের কাছ থেকে।